নমস্কার। আজকের দিনে দাঁড়িয়ে বহু মানুষ বহু সময় নানা রকম বাধা বিঘ্নের সম্মুখীন হয়। বাধা বিঘ্নটা নানাভাবে সমাজে নানা দিক থেকে আসতে পারে। কারো দেখবেন ভীষণ আর্থিকভাবে খুব ডিস্টার্ব, কারো দেখবেন বাড়িতে নানা রকম ডিস্টার্ব, ডিস্টার্ব মানে বাধা বিঘ্ন, কারো কাজকর্ম হয়েও হচ্ছে না, কারো আর্থিক রোজগারের ক্ষেত্রে ডিস্টার্ব। এইভাবে জীবনে নানা ক্ষেত্রে নানা দিক থেকে বাধাবিঘ্ন আসতে পারে। কারো দেখবেন প্রেম বা ভালোবাসার ক্ষেত্রে বাধাবিঘ্ন আসছে, স্টুডেন্টদের লেখাপড়ার ক্ষেত্রে বাধাবিঘ্ন আসছে, ঠিকমতো মন বসছে না, ঠিকমতো রেজাল্ট হচ্ছে না, এইগুলো। আবার দেখবেন সংসার জীবনে শান্তির পথেও কখনো কখনো বাধাবিঘ্ন এসে উপস্থিত হয়। কখনো কোথাও যাত্রা করবেন, যাত্রার আগে বাধাবিঘ্ন এসে উপস্থিত হয়। এরকম বাধাবিঘ্ন কাটানোর একটা সহজ গুপ্ত প্রয়োগ বলছি, যে প্রয়োগটা খুব প্রাচীন আমল থেকেই চলে আসছে, বহু মানুষের হয়তো জানা, আবার বহু মানুষের অজানাও আছে। এই প্রয়োগটা আমি এর আগেও কোনো না কোনো টিভি চ্যানেলে বলেছি, বহু মানুষ এর দ্বারা উপকৃত। প্রয়োগটা ঠিক এই রকম, যে কোনো মঙ্গলবার যে কোনো মঙ্গলবার সকালবেলা ঘুম থেকে উঠে দাঁত না মেজে স্নান করে দাঁত না মেজে স্নান করে একটু আগুন জ্বালিয়ে নেবেন, কাঠ দিয়ে হোক বা কোনো কিছু দিয়ে হোক একটু আগুন জ্বালিয়ে নেবেন। ফাঁকা কোনো একটা টব নিলেন বা কোনো একটা জায়গা বেছে নিলেন যেখানে কিছুটা কাঠ দিয়ে আগুন জ্বালালেন। আগুন জ্বালানোর পর আগুনের স্টিমটা যখন বেশ উঠবে বা হাই ফ্লেম হবে, তখন কিছুটা সর্ষে কিছুটা সর্ষে নিন, নিয়ে সর্ষেটা আস্তে আস্তে আগুনের ওপর ছাড়তে থাকুন। হাতটা মুঠো করে এক মুঠ সর্ষে নিন, নিয়ে আস্তে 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 আগুনের ওপর ছাড়তে থাকুন। দেখবেন সর্ষেগুলো আস্তে আস্তে আগুনের তাপে পুড়ে যাবে। আগুনের তাপে যখন পুড়ে যাবে, এই কাজটা মঙ্গলবার দিন করবেন, মাঝে মধ্যেই মঙ্গলবার করে করবেন। স্নান করে দাঁত মাজবেন না, কিন্তু ঘুম থেকে উঠে দাঁত না মেজে স্নান করতে হবে, স্নান করে কাজটা করবেন। মাঝে মধ্যেই মঙ্গলবার করে করবেন। এবং আমি যে বলছি দাঁত মাজবেন না, এই কাজটা করার পরে তারপরে দাঁত মাজতে পারেন, কোনো আপত্তি নেই, কিন্তু কাজটা করার আগে দাঁত মাজবেন না। এই কাজটার দ্বারা কি হবে, আপনার জীবনে যে বারবার নানা রকম বাধা বিঘ্ন আসছে, বারবার বাধা বিঘ্নের সম্মুখীন হচ্ছেন, নানা রকম অবস্ট্রাকশন ডিস্টার্বগুলো আসছে, এই ডিস্টার্বগুলো আসবে না। এবং আপনারা অনেকেই আমাকে বলবেন ফোনে যে দাদা কদিন করব। মাঝে মধ্যে করবেন, প্রত্যেক মঙ্গলবার করার দরকার নেই, মাঝে মধ্যে করবেন, মাসে একবার করে অন্তত করুন। খুব সামান্য একটু খরচের এবং খুব সামান্য একটা ক্রিয়া বলছি। এই কাজের দ্বারা দেখবেন খুব সহজেই আপনার জীবনের অনেক রকম ডিস্টারবেন্স সহজে কেটে যাবে। কাজটা করলে ভালো ফল পাবেন। বহুজন আগেও করেছে, আগেও আমি অন্য কোনো টিভি চ্যানেলে বলেছি, করে দেখবেন ভালো ফল পাবেন। কাজটা করুন।